কিছুদিনের ভিতরে আপনারা মিম আর বাবুর বিয়ের ঘোষণা কিন্তু মাহিনুর দিবে। যে কেন এই কথাটা বললাম, যে কেন এই ঘোষণাটা আইব কয়দিন পরে দেখবেন। এদিকে সারাফাত জ্বরে কান্নাকাটি করতেছে বাবুরে একটু দেখার জন্য, কিন্তু মেকআপ বোতরের প্রেমে বাবু এত হাবুডুবু খাইতেছে। এটার নাম কি জানি কয়, ওই পাবনা থেকে যাওয়ার পরও সে বাসায় যাইতে পারে নাই। দর্শক, এদিকে আমাদের দেওয়ানবাগি আফা হিতি কিন্তু হিয়ানে বই বই হিতি কিন্তু হিয়ানে বই বই এক মাসিকি পালন করতে আছে হিতির মাইয়ার মইয়ামের খুশির জন্য। দর্শক, তানজিলা এই যে কোদাল মার্কা লুবি সাবানা আর এদিকে জলপাইয়ের বিচি মার্কা চাচি শাশুড়ি হেগরে স্মার্ট বানানোর প্রচুর চেষ্টা করতেছে। আর হিয়ানে আসলে দেয়ানোর মতো তেমন কিছু নাই, বস্তির রেল লাইনের পাশের খুবরির মধ্যে। তো এই দুইজনকে একটু স্মার্ট বানানোর চেষ্টা করতেছে তানজিলা। তো দর্শক, কারণে কথা কইম এতক্ষণ আপনারা বুঝে গেছেন, আর বুঝে গিয়ে থাকলে একটা লাইক মারি দেবেন, নতুনটা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেন। যারা করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ব্যক্তি টুকুর করে সামনের দিকে আনলগে টুকুর টুকুর করে চলিয়ে আইয়েন। হইল সাবিনা আর কুকু কুকুমনির লই একটু কথা কই। কুকুমনি এবারে ইদানিং একটু অনার বেশি একটু উলাই লাগিরি করে না, ইউটিউব থেকে যা পাওয়ার পাই গেছে অনেকদিন কাজে ঝরগা টরগা করে টুরি। তো কুকুমনি ইদানিং ইয়ে হয়ে গেছে কই, আগে একটু ডিশ পাইট ছিল, ডিশ পাইট থেকে কুকুমনি এখন ভদ্র সভ্য হওয়ার চেষ্টা করতেছে। আর এদিকে দেওয়ানবাগির আফার এক মাসের মাসিকই পালন করতেছে। বাবু রে বাবু, ইতিগো লাইফ স্টাইল দেখলে মনে হয় ইতিরা বড় বড় সেলিব্রিটিদেরকে হার মানাই দিছে। হিতিগো কত কিছু কত কিছু যেডি আসলে হিতিরা বাস্তবে স্বপ্নে জীবনে চিন্তাও করা সম্ভব না। ইউটিউবিয়ান আই, আহারে ইউটিউবিয়ান ইটিফিয়ান আই, হিতিরা অন বাচ্চার এক মাসিকই পালন করে। পরিমণিতেই দেখছে, পরিমণিতেই দেই অন এদিকে তানজিলা শুরু করছে হিতির এক মাসিকই বিবাহ পালন। সেদিনও হিতির বাঁশের ঘর হাজাইছে, আপনারা ব্যাকে দেখছেন। এদিকে অন সাবিনা হিতির মাইয়ের লেভেলে মইয়ামের খুশির লেভেলে মইয়ামের খুশির লেভেলে ইয়া বানাইছে, কি এক মাসে কি পালন করতেছে, ফটকা বেলুন কোকা লাগাই দি বাবুরে। হিতিকে ফা চুমকি পতির পার্টি যদি শুরু হয়, হিতিকে এই পার্টির তো পার্টির মূল আকর্ষণ আছে দুগা বেলুন ফুলাই হিত দিরা এগুন কদুর কিছুর ভিতরে ঝুলাই লুলুর লুলুর করে ঝুলাই দিয়ে ঝুলাই দিয়ে এগুনের পাশে দিয়ে বই দুই চারটা ছবি তুলবো। আর এই যে আল জাজিরা বাজারের ভিতরে যাই একটা ডা আডার ডালডার কেক আনি, এরপরে হিপি বার্থডে টিইউ পালন করবো। এটার তো হিপি বার্থডে টিইউ না, এটা কি তো হইব লে দিন আনারা হিপি এক মাসে কি মনে হয় কিতা কইব। খুকি হিসেন তাই কইতেছে happy birthday to you to you করে চিল্লাইতেছে খুকি।
দর্শক আর আরে বেলুন ফুলাই ইয়ানের মধ্যে কেক কাটি খুকি পিছন দিয়ে কইতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবুরে খুকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আনো তুই কইতে পারছ, অথচ তুই বলে আয় ফাঁস। দর্শক চান না কি এর লগে কোন কথা লাগে আলহামদুলিল্লাহ কইতে হয়, খুকির অবস্থা দেন কি মাসে কি পালন করতে আছে এটার মধ্যে আলহাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুকি ক্যামেরার পিছনে দাঁড়ায় দাঁড়ায় কইতেছে এক একটা নমুনার থেকে এক একটা নমুনা, কত যে স্মার্ট দেওয়ার চেষ্টা করে, স্মার্ট দিতে যে আসলে কিছুই পারে না, তো দর্শকের কাছে হাসির পাত্র হয়। তো দর্শক এই এই সাবিনা হিতি আনারা চান না মাইয়ে গিয়ে হেড হয়েছে আর হিতির বড় ময়ামের স্কুল বন্ধ হয়ে গেছে, বালা কথা। তো ময়াম যে স্কুল বন্ধ হইব, যেহেতু ময়াম সাবিনার মাইয়ে, তো হরালিয়ার অবস্থা তো এই ময়ামের এটাই হইবে, এটা তো ভালো করে আপনারা ব্যাকে জানেন। তানজিলের অবস্থা আপনারা দেন না যে শেষ করতে পারেন, আপনারা তো ব্যাকে জানেন ঠেলি টুলি বিভিন্ন কারণে তানজিলে কোনো রকম টানি খেয়েছি, মেট্রিক পাস করে কলেজের লেভেলও গন্ডি পার করতে পারে না, বিয়ে দিয়ে দিছে। তো আপনারা তো তাইলে আর ময়ামের আর কি হইব আপনারা তো ভালো করেই জানেন। তো এই হওয়ালে বেগুন তো ময়ামের নাই, কোন বছর স্কুলে তো যাইতে গেছে ময়ম বাবা ময়ম বাবা লই লই গেছে। তো দর্শক এদিকে আপনারা দেন অনেক সাবিনা দ্বিতীয় মাইয়ে গিয়ে হয়েছে হিতির বেলে কি মাসে কি পালন করব। তো এর হরে দিয়া করছে হিতি ইয়াত গেল, হিতি হিতির বাইর যেতে না কাম করতে লাগবে বলে, এনে এই যে এটার নাম কি কালীনুর বেগম, এটারে দিয়ে দিয়ে হিতি বইবে রাঁধি রাঁধি খাওয়ায় ময়ামের স্কুল বন্ধ মাইয়া হওয়ার উসিলা দি। কিন্তু দেখছেন নি বাবুরে দেওয়ান বাগি ইতি কোনায় গেছে বাঁশ মুয়া একটার ভিতরে হাঁদায় এক মাস। মানুষ গ্রামের ভিতরে কয় না যে একটা বাচ্চা হইলে অন্তত একটু মানুষ এক মাসেও তো মানুষের এটা কি জানি কি জানি একটা বলে যে আতুর ঘরের ইয়ে ইয়ে এক মাসও তো কাটে না, অন্তত পঁয়তাল্লিশ দিন পর্যন্ত তো মানুষ একটু বাঁচি চলে। মাগো দেওয়ান বাগি যায় বড় বাঁশ একটা হিঁয়ো হিঁয়ো করে কোবাই কোবাই হিতি বাঁশ একটা কোবাই চলিয়েছে। হিতির বেলে আবার সিজার, এই সিজার বেলে বেলে শুকানো দেওয়ান বাগি বাইজে রাইনতে না, কিন্তু বাঁশ একটা গাড়ি লইছে। দর্শক এরারও দেওয়ান বাগি হিতি ভিডিওতে কইলে হিতির বেলে শিলে বেলে শুকায় না, বেলে চাকা চা শিলের এনে বেলে চাকা চাকা ধরে রয়েছে, অনেক সময় গিট্টা গিট্টা ধরে থাকে, কারণ ওই যে অতিরিক্ত ফ্যাট তো দেওয়ান বাগি শরীরের শরীরের মধ্যে বুঝছেন। তো ইতি বেলে রাঁধি খাইতে আরে না, ইতি বাঁশ মুয়া যায় বাঁশ একটা গাড়ি লই চলিয়েছে। হায় রে দেওয়ান বাগি রে, কয়দিন দেখলাম টাইটেল থামনাল একটা দিল যে আর এই ফেরে কানের জিনিস দিয়ে কিনলে হিতি এই ভুল করলো, অনমনে পস্তাইতে আছে যে এই আরিফরে দিল। তো দর্শক বেগুন দুগা মানে কিতা কইতাম এক মাস শিখে পালন করতে যাই কতটা স্মার্ট দিয়ে হিতিরা দিয়ে বাবুরে হিতিকে কাছে আমরা কত কিছু শিখলাম, তিশার কাছে আমরা শিখতে আছি কত ইংরেজি, সেদিকে মেকআপ বুথের মাইয়ার কাছে শিখতে আছি আমরা সব ইএচ ইএচ ইচ আপ দিয়া ইচ আপ দিয়া কত কিছু দেখি তেগো কাছে আমরা ইংরেজি গুণ শিখতে শিখতে মানে আমরা ইয়ে হয়ে যেতে আছি, মুখস্থ হয়ে গেছে ইংরেজি গুণ। এখানে একটা আপু কমেন্ট করছে, উনি লিখছে কেন যে এত কষ্ট করে লেখা পড়ালেখা করলাম, তিশা অশিক্ষিত হয়ে কি সুন্দর ইংরেজি বলে, শুনে কি যে ভালো লাগে। পাখির মাকে একটা অনুরোধ, আপনি দয়া করে তিশার দেওয়া কোনো জামা কাপড় পাখিকে পরাবেন না। তিশা যে যাবে যেভাবে পাখিকে ছোট করে কথা বলে খুব খারাপ লাগে শুনতে। আপনার ভিডিওতে পাখির মাকে এই কথাটা বলবেন প্লিজ। বলবো বুঝতেছি না কিতা কইতাম গো বোন। ইতি হইছে মানে মাখি হইছে একদম নিচু লেভেল থেকে উড়ে আইছে। মাখি কোনটাতে কারো খারাপ লাগতে পারে যে একটা জিনিস দিয়ে থুইয়া এইভাবে মানুষের ছোট করে ভিডিও বানায়া, কারণ মাখি ছোটবেলার থেকে এই যে মানুষের বাসা বাড়িতে যেহেতু কাজ করছে, খুঁজিন না কাপড় চোপড় পরছে, তো মাখি আসলে মনে করে যে এটা পড়লে কি আর না পড়লে কি। তো মাখি তখন তো আর সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না যে খুঁজি পড়ছে এটা কারো করে দেয়াইতে পারে নাই, এই জন্য মনে হয় মাখিয়ন মানে তখন তো আসছিল কি তো জানেননি, একটু নিচু লেভেলের তো ছিল এই মাখি। তো তখন যে পড়ছে তখন এটা মাখির মনের ভিতরে একটা দুঃখ ছিল যে মানুষের পুরান কাপড় মানুষের হারা ছিঁড়ে কাপড় খুঁজি খুঁজি পড়ছে। অন মাখি সেই সুখটা ওই যে ফাঁকিরে দিয়ে মনে হয় তুলতেছে। আর ফাঁকির মারও দেখি মাকিদের ঘরের মধ্যে এনে কাম গাছ করে, পাড়া প্রতিবেশী হিসাবে হয়তো ডাকে যে একটু কাজ টাজ করি দে বললে, হ্যাঁ ও হয়তো তাদের আর্থিক অবস্থা একটু ভালো না, এই জন্য হয়তো আসে কাজ করে দেয়, এই আর কি কি কমু। তো ফাঁকির মারা এগুলা ভালো করেই জানে, ভালো করেই দেখে, কি আর কইব। তো মাখি নিজের অনেক বড় কিছু মনে করে, যেহেতু ছোটবেলায় মানুষের পুরান কাপড় চোপড় পরে মাখিরা অভ্যস্ত, তো যার কারণে মাখি মানুষে এটা দিয়ে একটু গর্ভবতী ওই ইউটিউবের মধ্যে দেয়। মানুষকে ইয়ে করে খাওয়াটা হয়েছে মাখির কাজ, মাখির দরকার হয়েছে কন্টেন্টের। এবার এটাতে যে একটা মানুষ ছোটো হয় এই জিনিসটা আসলে ইয়ে করে না। আর দান করাতে এমন এক জিনিস, একজনের কাপড় একজনের দিতেই পারে, যে এক হাতে দিলে আরেক হাতে যেন না দেখে। আর এই মাখিরা কাউকে কিছু দিলে এটা বেশি ইউটিউবে বেচবো, কন্টেন্ট বানাইবো, এই পুরান কাপড় বেশি এরপরে খাইবো। মাখিরা আসলে যে যার যে দূর লেভেল, যে এদের মাখির ওই যে পুরানা যে জীবনের যে ইতিহাসগুলো আছে এগুলো ভুলতে পারতেছে না মাখি। এই যে পাপিয়ারে সবাই যে হেনে যাই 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 চ্যানেলে চামচামি করতে একটু পাপিয়ারে কিছু কিছু কথা ক্যামেরার সামনে কইয়ে লাইছে যে ওই যে ফোলা ফোলার জন্মদিনে সুন্নতে খতনার সময় খাওয়াইছে, যে লোভে পড়ে পাপিয়ারা মানুষের মানুষের থেকে টাকা উপহারের লাই লোভে এই জন্য অনুষ্ঠান করছে, আসলে মানুষের জন্য মেনু করতে পারে নাই, খাবার টান পড়ছে, মানুষ চলেছে বেশি। পাপিয়াদের হয়তো ইয়ে ছিল না, মানে ম্যানেজমেন্ট ভালো ছিল না, যে যার মতো খাই গেছে। আরেক কথা হয়েছে মাখি হাত ভরি ভরি হেনে হান্দাই ডেগে ডেগে পার করতে পারে না, ঘরে নিতে পারে না, যার কারণে মাখি কিছু কথাবার্তা বলে ফেলছে যেটি ভিডিওতে চলে এসে। আর আমাদের চ্যানেলগুলো থেকে যখন আমরা এগুলো বলছি তখন পাপিয়া কিন্তু ওই ভিডিওটার জবাব কিন্তু দিয়েছিল মাক্ষিরে।
তো দর্শক, তো পাপিয়া আসলে কিছু চ্যানেলের ইয়ে টিয়ের কারণে মাক্কির পিছিয়ে পিছিয়ে ঘুরছে। আসলে কিন্তু পাপিয়ার দেখলেই বোঝা যায় শান্ত ভদ্র মহিলা। তো যার কারণে এই পাপিয়া এনার পাপিয়ার ছায়াও কিন্তু মাক্কির ঘরের মধ্যে দেখা যায় না, ওনার নিজের মতো করে গদ্দুয়ার বানাইছে। আর মাক্কি ওই যে সমানে সমানে আরো বিল্ডিং উঠে গেছে পাপিয়ার ওই পাশে দিয়ে, তো মাক্কি হয়তো এটাও সহ্য করতে পারতেছে না, পাপিয়া তো বিল্ডিং টিল্ডিং দিয়ে লাইছে। ওই যে কার মাইয়ের ভালো বিয়ে হয়েছে তানজিলার লগে, এই কারণে পাপিয়া দেয়ানে মাক্কি পাপিয়ার উপরে কি পরিমাণ খেপা খেপছে আপনারা তো দেখছেন, যার কারণে এরপর থেকে তো পাপিয়ার সাথে মাক্কির কাটতি হয়ে গেছে। তো দর্শক, এটা আসলে অপ্রাসঙ্গিক কথা, আমার যে আবার মূল কথায় চলে আসি, এটা তো পুরান আপনারা ব্যাকে জানেন, কথার প্রসঙ্গ তো আসছে এই জন্য কইলাম। তো দর্শক, এবার আন্ডাই নিয়ে কথা কই, মাক্কি গতকালকের ভিডিওতে কিন্তু আন্না করে ঘোষণা দিয়েছে যে পরিবার কি জিনিস, পরিবারের মূল্য, একটা পরিবার থাকা প্রয়োজন, বিভিন্ন কথা কিন্তু আন্না করে কইছিল। এই কথাগুলোর মানে হয়তো বুঝেন নাই। গতকালকে আমার এখানে কিছু কমেন্ট আসছিল, তো আবার আমি নিজেও এটা ইয়ে করছি, বুঝে দেখলাম যে যে মাখি অনেক পরিবার পরিবার নিয়ে এই সমস্ত কথাবার্তা কেন বলতেছে, পরিবার পরিবার নিয়ে কথা বলতেছে। মিম আর বাবু তো এটা ওপেন ওপেনলি চলাফেরা করতেছে, এখনো ঘোষণা দেয় নাই তারা বিয়ে করছে, তাদের লাইফ স্টাইল কিন্তু অলরেডি ইউটিউবের দর্শকরা জানে গেছে। যার কারণে মাক্ষী কদিন পরে দেখবেন ঘোষণা দিব বাবুরে আর মিমরে এইভাবে বিয়ে দিতে বলার জন্য চাচা বলে গেছিল, এই জন্য দিছি। দেখবেন একটা না একটা ঘোষণা কিন্তু আইব। মিম আর বাবু কিন্তু একটা রোমান্টিক ভিডিও কিন্তু তাদের ওই যে শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে অলরেডি আপলোড হয়ে গেছে, কই তুমি আমার রাজকুমার দিয়া কি জানি একটা গান দিয়ে মিম আর বাবু ইয়ে মিম যেভাবে বাবুর গালের ভিতরে গোলাপ ফুল দিয়ে বাড়ি দিছিল, রোমান্টিক হয়েছে দুইজনে মিলে রোমান্টিক মিনি একটা শর্ট ভিডিও বানাইছে। তো দর্শক, তো মাকে দেখবেন কিছুদিনের ভিতরে ঘোষণা দিব। আর একটা কথা বলি, এই যে বাবু হাঙ্গুরটা হারাম কিন্তু লজ্জা সরম বাবু হাঙ্গুরটার মধ্যে নাই, ক্যামেরার সামনে চোখ মিলি তাকা নাই। এদিকে বাবু হাঙ্গুরটার বোন মাল্টি ফ্লাগ এটা দেখছেন, দ্বিতীয় হাঙ্গা হাঙ্গা করে দেওয়া না হয়ে যেতে গেছে, হাঙ্গা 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 ইতির হাঙ্গা। তো দর্শক, এই বাবু হাঙ্গুরটা আর মিম হাঙ্গুরটা মিলি, বাবু হাঙ্গুরটা আর মিম মিম হাঙ্গুরটা মিলি যে পাবনা থেকে গেছে, এই বাবু হাঙ্গুরটা এখন পর্যন্ত তার নিজের বাসায় যায় না, নিজের কারোর সাথে দেখা করে নাই। যেটা মাল্টিপ্লাগ কালকে একটা ভিডিও আপলোড করছে, সারা রাতের নাকি অনেক জ্বর। তো আসলে এরা কিন্তু এক যেটা সত্যি কথা এটাই কিন্তু আমার চ্যানেল থেকে আমি ভিডিওর মধ্যে বলি, যেটা সত্যি সেটাই বলবো। যে একজনকে যে বলতেছি খারাপটা দেখা তার কিছু ভালো দিক থাকলে ভালোটা বলতে পারবো না এমন তো কথা নাই। কিন্তু মাল্টিপ্লাকরা কিন্তু এই পারিবারিক যে একটা বন্ধন, এটা হলো কিছুটা হইলো তিশাদের তুলনায় কিন্তু বেটার। তো দর্শক, আরেকটা জিনিস রান্না করে কই, এদের বাসায় যে দুটা বাচ্চা আছে ছোট ছোট বাচ্চা দুইটারে কিন্তু বাবুর মা থেকে শুরু করি বাবু মাল্টিপ্লাগ বউটারও কিন্তু অনেক মানে ভালোবাসে। তারপর আবার বাচ্চাটা বাচ্চা দুইটারে কিন্তু অনেক আদর করে বাবু, আদর করতো। তো হঠাৎ করে দেখেন এদের এই মহিলাগুলো একটা পরিবার থেকে একটা ছেলেকে কিভাবে বিচ্ছিন্ন করে দেয়, দূর করে দেয়। এইটা এই ভিডিওটা না, এই ভিডিওটা দেখলে আপনারা মানে গতকালকে মাল্টিপ্লাগের যে ভিডিওটা দেখলে কিছুটা হলেও রিয়েলাইজ করতে পারতেন। কারণ কি দেখেন, এই মাল্টিপ্লাগ একটা ভিডিও আপলোড করছে, বললো যে শোয়াই রয়েছে সারাফাত বাবু কোথায়, বাবুরে খুঁজতেছে, বাবুর লগে কথা কইব, সারাফাতের অনেক জ্বর, বাবু যেন ওর জন্য জুস নিয়ে আসে, বাবুরে সেই বাচ্চাগুলা বাবা ডাকে। তো বলতেছে এটার নাম কিতা, বাবু কামলা কইতেছে যে তোমার বাবাকে বলো, তোমার আব্বুকে বলো ওষুধ ইয়া নিয়ে আসতে তোমার জন্য জুস। সারাফাত বলতেছে বা আব্বু ওষুধ নিয়ে আসবে আর তুমি জুস নিয়ে আসো। বাচ্চাদেরকে ভালোবাসছে, এজন্য বাচ্চারা এই আবদারটা চাচার কাছে। তো দেখেন এই বাবু চ্যানেল খোলার পর থেকে কিন্তু বাচ্চাগুলোরে নিয়ে প্রচুর ভিডিও কিন্তু বাবু চ্যানেলে আপলোড হয়েছে। কিন্তু এই হাঙ্গুরটা মিমবতিরে এই বাবু হাঙ্গুরটা হাঙ্গা করে একদম পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিছে। এদের তিন বোনের এই অবস্থা দেখেন। আরিফ তো এমনি ছন্ন ছাড়া, আরিফের মা অন্য জায়গায় বিয়ে বইছে, সব ডি মানে পুরোটা পরিবারের গার্ডিয়ান লেভেলের যারা, মুরব্বী লেভেলের যারা, এডিও হাঙ্গুরটে, নেক্সট জেনারেশনও হাঙ্গুরটে। দেন আরিফের মাও কিন্তু হাঙ্গুরটে হাংডা বেডি। তারপরে দি এই এই মাল্টিপ্লাগও কিন্তু হাঙ্গুরটে বেডি। আর বুড়া জেনারেশনে করিম বক্সার, এটার নাম কি শারমিনের মা, এডি আসলে হাঙ্গুরটে কিনা এটা জানি না, যেটা সত্য জানি না, এটা নিয়ে কথা বলার দরকার নাই। কিন্তু হেটা দেন এই তানজিলের যে শ্বশুর কুচ কুচ তাহের রাহুল, হ্যাঁ কিন্তু হাঙ্গুরটে। সাত কায়েদিন গেছে বাপের বাড়িতে গেছে, আপনারা দেন নাই ফোলার বিয়ে হয়েছে লুবি সাবানার বাপের বাড়িতে, সবার আগে যাওয়ার কথা, গেছে চাচি শাশুড়ির বাপের বাড়িতে। আসলে লুবি সাবানা তো সাকিবের আপন মানা, যার কারণে সাকিবের অরিজিনাল নানার বাড়িতে তানজিলা ধেয়ে ধেয়ে করে নাচতে নাচতে চলে গেছে বিনা দাওয়াতে। লুবি সাবানা হিয়ানে গেস্টের কাজ করছে, আর তানজিলা জুনা নারকেল গিরি করছে হে বাড়ির মধ্যে যাই। এমনি তো গুটগুটটা বাড়তে জুনা নারকেল তানজিলা। তো যেটা মেকআপবতী মেকআপবতী মিমবুতুরি যেটা মানে ক্যামেরার সামনে নিজেকে ছোট রাজকন্যা হিসাবে পরিচয় দেয়, ছোট রাজকন্যা, অনেক কিছু জানি না, নাই নাইক্যা খাই নাইক্যা যাই নাইক্যা করার কিতা, এটা আমার প্ল্যান ছিল, আমি করতে চাইছিলাম, কিন্তু এখন এটা আমি পরে পারি নাই, নাইক্যা খাই যাই নাইক্যা খাই নাইক্যা তখন কালা করি নাইক্যা আন্ন করে আই কইবেন হিতির যে অজুহাত তার অজুহাত। তো দর্শক মেকআপ বুতুরি যেটা ওই যে ইয়া ক্যামেরার সামনে নিজেকে কচি খুকি আর ছোট রাজকুমারী পরিচয় করে, কিন্তু সেই হিসাবে তানজিলা কিন্তু নিজের জুনা নারকেল বানাই লিছে। তো দর্শক তো দেন এই পরিবারের সবাই কিন্তু হাঙ্গুইটা হাঙ্গুইটা। তো ইতি এই এই দেন হোলা চাচারে খুঁজতেছে, চাচারে খোঁজার যথেষ্ট কারণ আছে, এরাও কিন্তু প্রচুর ভালোবাসছে। এখন তো ওরা তো ছোট বাচ্চা, এত আদর করতো চাচা, কি ব্যাপার চাচা বাসায় আসে না কেন? তো এটা তাদের মনের ভিতরে একটা প্রশ্ন। দেখেন এক একটা বেটারা হাঙ্গুইটা হাঙ্গুইটা বানাইবে এমনভাবে এই তিন মহিলা কবজা করে যে এদের বাবা মা থেকে বিচ্ছিন্ন করে দেয়, অথচ বাবুর বাসা আর মিমের বাসা কিন্তু পাশাপাশি। তো বাবু পাবনা থেকে যাওয়ার পরও তার নিজের বাসায় যাইতে পারে নাই, রোজার মাসে একদিন তার মার সাথে যাই ইফতারি করতে পারে নাই। এমন হাঙ্গুইটা মানে হাঙ্গুটি বেডি বিয়ে করে একবারে হাঙ্গুটি বেডির ফ্যাটে ঢুকে গেছে বাবু, মানে যেটা মানুষের কয় আর কি, ঠিক হেরম হয়েছে বাবুর কাজ কারবারে। বাবুর একটু লজ্জা, ক্যামেরার সামনে বাবু চোখে চোখ মিলাইতে পারে না ক্যামেরার সামনে, মিম হাঙ্গুইটারে বিয়ে করি। তো দর্শক এবার আন্ডেন এবার তানজিলারে নিয়ে কথা কই। তানজিলা আহারে ইয়ানা যায় এই খুবড়ির ভিতরে হাঁদায় কয়দিন এই মাই এটারে কদিন দিয়াইছে এ মাহি, এটা গায়ে গতরে এক বেডি, কিন্তু এটার মানে এতটা ইয়ে আসে নাই, পরিপক্কতা আসে নাই গায়ে গতর হিসাবে। যতটুকু বড় দেখা যায় ওই হিসাবে কিন্তু তার আচার আচরণে কিন্তু ছোটদের মতো বিহেভিয়ার এই মাহি। তো এই তানজিলার এই মাহিরের দেয়াইব কি তো দর্শক। এরপরে এই তানজিলার থেকে তো মাহির দেখতে শুনতে লম্বা চড়া সুন্দর টুন্দর, তো মাহিরের দেখায় খুব বেশি একটা শো করে না। তিশা বা তানজিলা যেগুলা করেন না মহিলা, যে তার একটা ভিডিও বানাইতেছে বেশি, বিশেষ করে মাহিরই বেশি দেখানোর কথা, কিন্তু তারে বেশি খুব কমে দেখায়, তারে খুব বেশি একটা দেখায় না। মানে যতটা দেখানোর কথা তিশা তানজিলা অন্য যারা আছে তাদের অতীত রেকর্ড থেকে যেগুলো বোঝা যায়, বাপ্পি দেন না যাইয়ে সুম্মানি শুরু করে মাহিরে। তো দর্শক অতীত রেকর্ড থেকে যেটা বোঝা যায় তা ইতিরা যদি কম বয়সে কোনো মাইয়া পায়, মাহির বয়স কত জানি না, কিন্তু গায়ে বায়ে বড় মাইয়া, কিন্তু জ্ঞান বুদ্ধির দিক থেকে একদম মানে এতটা পরিপক্ক হয় নাই, ছোটদের মতো আচার আচরণ বিহেভিয়ারটা ছোটদের মতো। তো দর্শক তো সেই কারণে তানজিলা মাহিরে খুব বেশি একটা মানে ফোকাস করে না, চাচি শাশুড়ি আর নিজের শাশুড়ি যেভাবে দেয়। আরও কারণ আছে দর্শক, কারণ তানজিলার পাশে যদি ওই মাহি দাঁড়ায় তানজিলার যে ফাঁকনা বুড়া বেডিকে মতন দেয়া যায়, আর মাহিরে দেয়া যায় অনেক সুন্দর উঁচা লম্বা চুল মুলে বড় টড় দেয়া যায়, যার কারণে তানজিলা বেশি একটা মাহিরে শো করে না। তো এই জলপাইয়ের বিসিমার কাছে আসি শাশুড়ি আর এটার নাম কি তা লুবি দাতাল লুবি সাবানারে অন স্মার্ট বানাইতেছে ক্যামেরার মধ্যে দেখানোর জন্য, দুই শাশুড়িকে স্মার্ট বানায় ক্যামেরার মধ্যে তানজিলা বেশি খাওয়ার চেষ্টা করতে। আরে ব্যস্ত হইলে ইয়াং মাইয়ারে ব্যস্ত হয়, কিন্তু মাইকে খুব বেশি একটা দেখে না। আর কয়দিন আগে আপনারা দেখেন না কোন স্বাস্থ্য বোন নামে পরিচিত এক মাইয়া ইউটিউবার আছে, ওই মাইয়া তো তানজিলাদের বাড়ির দিকে আইতে পারে না, চুলে মুলে লম্বা চড়া সুন্দর টুন্দর এক মাইয়া। তো তানজিলার তানজিলা আশেপাশে ওই মাইয়ার গেসতে দেয় না, তিশা না করে দিছে মাইয়ারা যেন আশেপাশে গেসতে না দেয়। ওই মাইয়া নাকি সাকিবের পুরানা প্রেমিকা ছিল। তো এন তানজিলা আসলে কন্টেন্ট পাইতেছে না, কি দেব কি দেব আসলে অভাব পড়ে গেছে কন্টেন্টের। প্রথম দিকে তো যাই কিতা দেবে প্রতিদিন লুবি সাবানা এই খুবলির ভিতরে কিতা রাঁধে হিয়ানা যাই একটু গুটগুটটা বাড়তে গিরে দিয়ে তার দিলে কষা পায়খানা দিয়ে দাঁত খিসি খিসি কিতা কিতা কয়, ভুলভাল কথাবার্তা মাখির মতো। তো ইয়ার হরে দি ইতি আর হেতি অন্য আনছে কন্টেন্ট হয় না যে জলপাইয়ের বেশি মার্কা চাষি শাশুড়ি আর কোদাল মার্কা ইয়া লুবি সাবানা দুইটারে মিলে বইয়েছে, দুইটারে স্মার্ট বানাবো। আজ চিন্তা করি কোনদিন কুসকুস হোতা হের রাহুল রে তানজিলা ক্যামেরার সামনে আনি মেকআপ করাই দেয়, আর না হইলে এই যে তানজিলাতে কাপড় বেছে ক্যামেরার সামনে যায় কাপড়ের লেন্থ দেখা যায় না, উপরের অংশ সুন্দর করে দড়ি দেখাইতে পারে না, বড় কোনো নায়রা ফায়রা হইলে যে ফড়ি টিং টিং করে নাচবো সেটাও শো করতে পারে না, কারণ জামার লেন্থ অনেক লম্বা, তানজিলা হয়েছে অনেক ছোটো গুটগুটে বাড়তি বুড়া টাইপের একটা মহিলা, তো এটা কিন্তু তানজিলার সাথে এটা যায় না, ফিট হয় না। আমি চিন্তা করি কোন দিন যে এই বস্তির বোটকা জাম্বুইডারে তানজিলা এই আন্ডার গার্মেন্টস পরাই নায়রা মায়রা ফরাই কোন দিন যে আমার গায়ে যেহেতু হয় না আমার জামাই গায়ে দিয়ে দেখাক। আবার কোন দিন জানি তানজিলা কুসকুস হোতা এর রাহুলের মুখের মধ্যে মেকআপ করে ক্যামেরার সামনে নিয়ে আসে যে আমার শ্বশুরকে আজকে সাজাই দিলাম দেখি তো কেমন লাগে। হেতিরে তো আধুনিকতা আর স্মার্ট দেয়াইতে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে, যেটা হেতিরে যোগ্য না সেটা দেখাইতে হেতিরা চেষ্টা করে, কিন্তু শেষমেশ মানে এমন একটা পরিস্থিতি হয় হেতি গো, পরিস্থিতি না পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি হয় তখন কিন্তু দর্শকদের কাছে হাসির পাত্র হয়। মাক্ষের ইংরেজিগুলো শুনলে তো আশ্চর্য লাগে, বাপরে বাপ। মেয়ে মেহেন্দি ঢাকা আইসে মাইয়াকে ইংলিশ ম্যাডামে পড়াইব, ইংলিশ ম্যাডাম সেটা কইতা মহিলা আশ্চর্য লাগে, বাংলা উচ্চারণ আর না ইংলিশ ম্যাডামে হড়াইব। তো দর্শক ইয়ানতে বিদায় নিলাম আজকের ভিডিও থেকে।